আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ থেকে প্রবাস থেকে যারা আমাদের এই আলোচনাটি শুনতেছেন, আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের যে আলোচনার টপিক সেটা হলো জাদুগ্রস্ত রোগী, হ্যাঁ, সে কিভাবে বুঝতে পারবে তার শরীরের মধ্যে জাদু করা হয়েছে এবং তার বাড়ির মধ্যে জাদু করা হয়েছে, এবং এই জাদু টোনা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, বাড়ি থেকে জাদু মন্ত্র কুফরি যা কিছু করে রাখছে এগুলো নষ্ট করার সিস্টেম কি এবং এগুলো নষ্ট করার আলামত আপনি কিভাবে ঘটাইতে পারবেন, সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোকপাত করব। দিনদার ভাই বোনেরা, আমাদের এলাকায়, আমাদের সমাজে, আমাদের দেশে, বিদেশে, প্রবাসে বিভিন্ন জায়গা থেকে আমরা এই কমেন্টগুলো পেয়ে থাকি যে তারা জাদুতে আক্রান্ত, সে নিজে বুঝতে পারে। আবার অনেকে বলে যে হুজুর আমরা বুঝতে পারি না, কিন্তু শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো দিনদার ভাই বোনেরা, সেই আলোচনাটাই করতে যাচ্ছি যে আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি শত্রু থাকে, তাহলে অবশ্যই আপনাকে জাদু করবে। অনেক মানুষ এখন ম্যাজিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, যে ম্যাজিক করা এক প্রকার গুনাহ, তন্ত্র মন্ত্র করে মানুষের ক্ষতি করা এগুলো এক প্রকার গুনাহ, সেটা কি বেদাতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করেন। আমাদের উদ্দেশ্য হলো আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের আমলগুলো শুনে আপনারা আমলগুলো করবেন, আমাদেরকে ফোন দিবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। আল্লাহ চাহে তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশাগুলো কবুল করেন, সেই প্রত্যাশা নিয়ে আমরা কিন্তু আলোকপাত করি। তো দিনদার ভাই বোনেরা, জাদুগ্রস্ত ব্যক্তিরা কিভাবে বুঝবেন যে আপনার শরীরে আসলেই জাদু করা হয়েছে? আপনার বোঝার লক্ষণগুলো কি? আপনি একটু একটু বুঝতে পারেন, কিন্তু সম্পূর্ণ বিষয়টা আপনি বুঝতে পারতেছেন না, আপনি ধরতে পারতেছেন না আপনার রোগীর কি সমস্যা বা আপনার নিজের কি সমস্যা। ভাই বোনেরা, কথাগুলো সব মনোযোগ সহকারে শুনেন। এক নাম্বার কারণ হলো, আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, আপনাকে যদি জাদু করা হয়, আপনার শত্রুরা যদি আপনাকে জাদু করে, আপনাকে মেরে ফেলার জন্য জাদুটা করা হয়, দিন দিন শেষ করে দেওয়ার জন্য। এক নাম্বার কারণ, আপনি খানা খাইবেন, এই খানা আপনার গলা দিয়া নামার সময় আপনার ব্যথা লাগবে, চাপ চাপ অনুভব হবে এবং বুকের মধ্যে খানা আটকে থাকবে, আপনার বুকের মধ্যে খানাগুলো বাইদা বাইদা থাকবে, এরকম একটা সমস্যা সৃষ্টি হবে। এ হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো, আপনি ভালো মন্দ খানা খান, তারপরেও দেখা গেছে আপনার পেটের মধ্যে সমস্যা হয়, ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়, কলেরা হয়, সবসময় সমস্যা লেগেই থাকে। হাজারো ডাক্তার দেখাইছেন, এই ট্রিটমেন্ট করে কোনো লাভ হচ্ছে না, আপনি এই জাদুর কারণে আপনার এই সমস্যাগুলো হইতেছে। তিন নাম্বার কারণ দিনদার ভাই ও বোনেরা, আপনার চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, ঘুমায়ও কোনো লাভ হবে না।
চার নম্বর কারণ, আপনি খানা ঠিকই খান, ভালো মন্দ সবকিছুই খাইতেছেন, আপনার শরীর দিন দিন শুকিয়ে যায়, আপনার অস্থিরতা বেড়ে যায়, দিন দিন আপনার টেনশন বাড়ে, আপনি শুকিয়ে যাচ্ছেন। পাঁচ নম্বর কারণ, দিনদার ভাই ও বোনেরা, আপনি স্ত্রীর সঙ্গে কোনো ঝগড়া ফাসাদ কিছুই হয় নাই বা কোনো মনোমালিন্যতা ছাড়াই ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে গেছেন, তর্কে লিপ্ত হয়ে গেছেন, মন নষ্ট হয়ে যায় অল্প কিছুতেই, ঝগড়া বিচ্ছেদ হয়ে যাচ্ছে, কথায় কথায় স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়। এই হলো গিয়ে একটি কারণ। দিনদার ভাই ও বোনেরা, ছয় নম্বর কারণ হলো আপনার আপনার রক্ত বমি হবে, বমি বমি ভাব হবে, বমির সাথে রক্ত হওয়ার লক্ষণ থাকতে পারে। সাত নম্বর কারণ হলো আপনি ব্যবসা বাণিজ্য করেন, এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি টাকা পয়সার মধ্যে কোনো আয় বরকত পাইবেন না এই জাদুর কারণে। আট নম্বর কারণ, বিবাহযোগ্য কন্যা মা বাবা কত কষ্ট করে লালন পালন করে, মানুষের কাছে বলা বলি করেও কোনো পাত্রপক্ষকে আপনার বাড়িতে আনতে পারবে না। অর্থাৎ আপনার মেয়ের বিবাহর বয়স হয়েছে, অর্থাৎ ছেলের বয়স হয়েছে, কেন দেখা গেছে মানুষের কাছে বলা বলি করার পরও পাত্র পাত্রীর পক্ষ আপনার বাড়িতে আপনি মেহমান আনতেই পারবেন না। নয় নম্বর কারণ, দিনী ভাই বোনেরা, আপনার এই কারণটা হলো মেয়ে বলেন ছেলে বলেন বিবাহের যোগ্য হয়েছে, কিন্তু তাদের মধ্যে বিবাহের যে একটা চাহিদা, মানুষকে তো আল্লাহ তাআলা অবশ্যই একটা যৌবন শক্তি দান করেছেন, পরিবার করার ক্ষমতা দান করেছেন, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, ফরজ হুকুমটাকে তারা মানতে চায় না, অর্থাৎ বিবাহ করার যে একটা আশা আকাঙ্ক্ষা ওইটা তাদের থাকে না। এই জন্য দেখা গেছে অনেক মা বাবা পেরেশান থাকেন, ছেলে বিয়ে করতে চায় না, মেয়েও বিয়ে দিতে পারে না, বিয়ে করতেও চায় না। এই সমস্ত সমস্যাগুলোর অবশ্যই দেখা দিবে যদি কোনো ব্যক্তি জাদুগ্রস্ত হয়ে থাকে, তাকে যদি জাদু করা হয়। তো দিনদার ভাই বোনেরা, আশা করি আপনি বুঝতে পারছেন কোন লক্ষণগুলো আপনার শরীরে আকার ধারণ করলে, চরিত্রের মধ্যে মনের মধ্যে আকার ধারণ করলে আপনি বুঝবেন যে আপনাকে জাদু করা হয়েছে। আপনার শত্রুরা, মানুষের শত্রু তো অভাব নাই, আনাচে কানাচে এইদিকে সেদিকে বাড়ির পাশে প্রত্যেকটা জায়গায় মানুষের শত্রু এর রূপান্তর। তো দিনদার ভাই বোনেরা, এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হলো আল কোরআনুল কারীম, মহাগ্রন্থ আল কোরআন। কোরআন এত বড় ফজিলতময় একটি বস্তু আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই কোরআনুল কারীমটা কোরআনের মাধ্যমে সবকিছু করতে পারবে। ওয়ানজালনা আলাইকাল কিতাবা কুরআনান লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সবকিছু দিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল, হেদায়েত দিয়েছেন, রহমত দিয়েছেন, আমাদের সুস্থতা দিয়েছেন। কোরআনের মাধ্যমে আপনি চিকিৎসা করবেন। স্ক্রিনের মধ্যে দেখেন, আমি কোরআনুল কারীমের জাদুগ্রস্তর যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলো আপনাকে দিয়ে দিলাম। এই আয়াতগুলো পাঠ করবেন আপনি। আমি ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য পড়লাম না। এই আয়াতগুলো পড়ে আপনি অবশ্যই রোগীর শরীরে দম করবেন এবং আপনার সামনে একটা মাটির পাতিল নেবেন।
মাইটটা পাটিল নেবেন, পুকুর থেকে অথবা খাল থেকে নদী থেকে পানি নিয়ে আসবেন, জোয়ার ভাটার পানি নিয়ে আসবেন। ওই পানির মধ্যে এই আয়াতগুলো আপনি পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করে ফু দিয়ে দিবেন এবং যাকে জাদু করা হয়েছে তার বাড়ির আঙিনায় যেন ওই পানিগুলো ছিটিয়ে দেয়। এতে করে যদি বাড়ির মধ্যে কোনো তাবিজ কবজ পুঁতা রাখা হয়, কুফরি করে রাখা হয়, এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর কারণ হলো আপনার যে সমস্যাগুলো আছে, যদি জিন্নাত বাড়িতে থাকে, জিন্নাত বাড়িতে ঢুকতে পারবে না। যদি আপনার বাড়ির আশেপাশে আঙিনায় ছিটিয়ে দেন পানিগুলো, পানির সাথে পানি মিশিয়ে নেবেন। সাত দিন, সাত থেকে একুশ দিন আপনাকে এই কাজগুলো করতে হবে এবং এই পানি থেকে আপনাকে পান করতে হবে, আপনাকে খাইতে হবে এই পানি একুশ দিন পর্যন্ত। তারপরে এই পানিটা দিয়ে আপনি মিশায় মিশায় গোসলও করতে হবে। এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, কুপরি, তাবিজ, কবজ এগুলো সব নষ্ট হবে, জিন্নাত বাড়িতে ঢুকতে পারবে না। তিন নম্বর কারণ হলো আপনি যখন এটা খানা খাইবেন, গোসল করবেন, আপনার শরীরের মধ্যে কোনো জাদুর কোনো আসর থাকবে না ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, জাদুর আকার কি, জাদুর আলামত কি, জাদু কিভাবে নিপীড়িত করবেন, ধ্বংস করবেন, প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওতে আপনাকে বলে দিলাম। আশা করা যায় ইনশাআল্লাহ আপনি বুঝতে পারছেন। যদি আমাদের সঙ্গে কথা বলতে চান অথবা হ্যাঁ আমাদের সঙ্গে কোনো কিছু বলতে চান, ফোন দিবেন। আর বিশেষত হলো আপনারা কমেন্ট করবেন কি সংক্রান্ত আলোচনা এবং তদবির আপনারা চান। যারা আমলগুলো করতে চান তারা অনুমতি নিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।